আসসালামু আলাইকুম। বিএনপির দুদু সাহেব আসলে যথেষ্ট বিএনপিকে ডোবানোর জন্য। কেন বলতেছি কথাটা, যে উনি মানে মন্তব্য করতে করতে বা অহংকার করতে করতে এমন অহংকার করে উনি যে লাস্টে মানুষের আপনার তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র হন। এবং মনে করেন এর আগে আরও দুই তিনটা ঘটনা উনি ঘটাইছে এরকম। রিসেন্টলি যে ঘটনাটা ঘটাইছে আমি সেটা নিয়ে একটু বলি। তো হাসনাত আবদুল্লাহ দুই দিন আগে কুমিল্লায় ওনার এলাকায় বক্তব্য দিচ্ছে যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করতে, ওনার কার্যক্রম নিষিদ্ধ করতে পারলেও আওয়ামী লীগের যে টাকার উৎস উৎস প্লাস হচ্ছে যে কীভাবে খরচ করতেছে, মানে উনি বুঝাইতে চাইছে যে হাসনাত আবদুল্লাহ মানে এক কথাই বলছে কথাটা, আমি একটু ভেঙে বলতেছি, একবারই বলছে সে, আমি একটু ভেঙে বুঝাই বলতেছি যে মানে বিএনপির মানে এই টাকা এখন বিএনপি আওয়ামী লীগ দুজনই ভোগ করতেছে বা মানে ইউজ করতেছে, বুঝছেন? তো কথাটা কিন্তু একাংশে সত্যি। আচ্ছা, ধরেই নিলাম যে আপনার কথাটা মিথ্যা দুলু দুদু সাহেব, সম্ভবত আপনার নাম এটা, আমি আপনার নামটা নিয়ে টোটালি কনফিউজ থাকি ভাই, কিছু করার নাই, সরি। মানুষ আপনার দুলুও ডাকে, দুদুও ডাকে, মজা করে আপনার দুদু ইয়াও ডাকে। আচ্ছা, আমি আপনার দুদু বলেই ডাকতেছি। আচ্ছা, তো পরে আপনার আপনি বলছেন এটা নিয়ে আপনারা আপনারা সেদিনই কুমিল্লাতে ইয়ে করছেন, হাসান আবদুল্লাহকে মাপ চাইতে বলছেন, তো মাপ চায় নাই। আর হচ্ছে যে দেশের মানুষের সমর্থন আছে এই কথাটার মধ্যে, কথাটা তো সত্যি। আপনারা আকাম করতেছেন কেন? না করলে তো আজকে এগুলো কথাগুলো উঠতো না, এগুলো হাসনাত আবদুল্লাহ বলতো না, আর সাধারণ মানুষও আপনাকে সাপোর্ট করতো না। সাপোর্ট করে দিয়ে আপনাকে কি বলতেছে। এরপরে আবার আপনি যেটা বলছেন, আপনি তো এমনিতেই তোমাদের বয়স কত এই সেইগুলো বলতে থাকেন আপনি, মানে আমরা কিছু বললে বেয়াদবি হয়ে যায় তাই না, আর আপনারা মুরব্বী বলে আপনারা সব কিছু করতে পারেন আর কি। তা আপনি শুনছিলাম যে বিএনপির যে কার্যালয়ে যেতেও নাকি আপনি যে আওয়ামী লীগ দেখতেন নাকি রাস্তার মধ্যে আছে কিনা, তারপরে নাকি আপনি পলাই পলাই যাইতেন আর কি, মানুষ আরো খারাপভাবে বলছে। তা আপনি বলছেন যে থুতু আর প্রস্রাব, হ্যাঁ আপনি বলছেন যে মানে প্রস্রাব করলে বিএনপির আপনি হাসনাত আবদুল্লাহ বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। এগুলো তো ইন্ডিয়ান বয়ান ভাই, আপনারা কি ইন্ডিয়া থেকে শেখাই দিচ্ছে? ঠিক আছে, আমি এভাবে বললাম যে মানে এগুলো ইন্ডিয়ান বয়ান, ইন্ডিয়া ইন্ডিয়ান ছেলেপেলেরা বলে যে আমরা প্রস্রাব করলে তারা ভাইসা যাবে, এই ধরনের অ্যাটসেট্রা। আচ্ছা, এনিওয়েজ এগুলো নোংরা কথা, আপনি এভাবে কীভাবে নিলেন এই কথাটা মুখে? দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি বলতেছেন যে থুতুতে ডুবে যাবে, সবাই থুতু ফেললে থুতুতে ডুবে যাবে। আজকে আপনারা থুতু দিয়ে মানুষ বাসায় দিতেছে, বুঝছেন? আপনি একটু বেরোয় দেখেন, খবর নেন। আর হচ্ছে যে বারবার আমি একটা কথা বলি না যে বিএনপি আপনারা এত হাসির পাত্র হইেন না বারবার, ঠিক আছে? মানুষরা আর হাসায়েন না দয়া করে, বুঝছেন? মানুষ আপনাদের নিয়ে অনেক হাসতেছে এবং এই একটা লোকই যথেষ্ট বিএনপিকে ডুবাই দেওয়ার জন্য। আমার মনে হয় কি যে তারেক রহমানের জ্ঞাতার্থে আমি বলবো যে একটা নিয়ম করে দেন, আপনার পারমিশন ছাড়া কেউ কথা বলতে পারবেন না, নাহলে কিন্তু আপনার দলটাকে ডুবাই দিবে। আপনি অনেকে বলতেছে যে বালুর ট্রাকে প্রস্তাব করতেন, করে তাহলে বালুর ট্রাকটা বাসায় দিতেন, তখন দিলেন না কেন? ষোলো বছর মানে করতেন। সার্জিস এই এই মর্মে একটা পোস্ট দিছে, দিয়ে বলছে যে এই যে দুই দিন ধরে যে বৃষ্টি হচ্ছে মুষলধারে, এগুলা কি আপনারই প্রতিফলন নাকি, আপনাদের দলেরই প্রতিফলন নাকি? Thank you, আসসালামু আলাইকুম।